বড় লাইট শুধু আজকের জন্য পঞ্চাশ টাকা।
দর্শক, ছেঁড়া টাকা যেন পড়ে আছে,
দুইশো টাকা দামের লাইট আজকের জন্য পঞ্চাশ টাকা। চলে আসুন আমাদের গাড়িটা লক্ষ্য করে লাইটগুলো দেখুন, আলো দেখুন।
ছেঁড়া টাকা ওখানে পড়েছিল। আসসালামু আলাইকুম,
কাকে তাহলে চিনতে পারছো বেটা?
ভালো আছেন?
আচ্ছা,
চিনতে পেরেছেন আমাকে?
কে জানি বেটা
চিনতে পারবেন না। আপনার সাথে দেখা হয়নি, আপনি চিনতে পারবেন না। কি করছেন তাই?
কাকে তা আর বোন বেটি হ্যাঁ
চিনতে পারবেন না, আমার বাড়ি চাপাই। চিনতে পারবেন না, আমার বাড়ি চাপাই।
পাই
চাপাই। তো কি করছেন আপনি তাই?
বেটা চাই বেড়াই
ওই জন্যই দাঁড়াইলাম যে আপনাকে দেখলাম দোকানে ঢুকলেন, এদিকে ঢুকলেন, ওই জন্য ওই জন্য দাঁড়াইলাম যে একটু আপনার সাথে কথা বলি, কি সমস্যা আপনার?
চাই বেড়াই বেটা নাই, বাপ মা মরে ভাইরা বিয়ে দিয়েছিল, ভাই গেল মরে গেছে, ভাইয়ের ছেলে পিলে গেল আছে, ভাগ্নি মা ওরা ধরা ছেলে লেখায়। আর হাম বাড়ির লোক দিয়ে আটটা রাত কুটুম হয়ে কোন বিয়া করে বেড়াইছে।
ও, আপনার স্বামী মানে আপনাকে থুয়ে চলে যেয়ে আবার বিয়ে শাদী করলে কি করছে? মানে আপনার সাথে সঙ্গ
হ্যাঁ, আমি কি করবো, আর বাড়তি আছি টেনশন খাই না, ও বাড়তি আছি, ও পালিয়ে গেছে দেশ থেকে না, আর আসতে পারবো না।
মানে আপনার সাথে সাক্ষাৎ নাই? ও ওই বাড়িতে আছেন? ও আসে না, ওই আসে না? হ্যাঁ।
ওই ডিহি খান শ্বশুর হান মামি লিখে দিয়েছিল দিয়ে বাসা খানা আছে, ছেলে পিলে হয়নি বাবা।
ও, দিয়ে আপনার ছেলে পিলে কয়টা? বাচ্চা কাচ্চা হয় নাই?
হুম, একলাই থাকি
তাহলে একাই থাকছেন বাড়িতে? তাহলে এই যে চাই চিনতে চলতে হয় না? জমি জায়গা আছে কিছু চল চলার মতো?
হুম,
কিছু জমি জায়গা আছে চলার মতো, না এভাবেই চলে?
চাই খাই কোনে যাও বাবা, ডিহি খান দিয়েছিল হ্যাঁ শ্বশুর দিবে না টাকা ধরুন না, তাও ওই ডিহি দাগ দাগ ঢোকা দিয়ে
তাই এখান। আজকে সারাদিনে কয় টাকা পেয়েছেন?
হবে এখন টাকা হবে।
এক আধশো।
হ্যাঁ,
যত টাকা আজকে সারাদিনে পেয়েছেন তত টাকা আজকে দিব আমি। দেখেন হিসাব করে, যদি বেশি পান তো বেশি দিব।
একশো টাকা
মাত্র দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
খাইনি এখানে, এখন বাড়িতে যাবে।
বাড়িতে এক বাড়িতে খাইয়েছেন?
হ্যাঁ, খাইনি
তাহলে মাত্র এক আর দেড়শো। দেখি কয় টাকা পেয়েছেন। দেখি দেখি দর্শক, দেখ তাও বেশি আছে।
একশো নটা।
হ্যাঁ, মোটামুটি দুশোর উপরে হবে। মানে একটা পঞ্চাশ টাকা নোট আছে, একটা একশো টাকা নোট আছে, তো তো এক দুশোর উপরেই হবে মোটামুটি। তাহলে টাকা মোটামুটি প্রতিদিন বের হতে হয় আপনাকে?
জি,
প্রতিদিন বের হতে হয়?
প্রতিদিন বাড়ি না বেটা, সোমবার করে হাটের দিন আসছি, হাটের দিন করে বেড়াই পাই।
আচ্ছা লেন, এটা আমার পক্ষ থেকে আপনার জন্য পুরস্কার।
কেন বাবা, হ্যাঁ অত টাকা নি না মানুষের কাছে, এক টাকা দু টাকা চাই।
লেন, আমার পক্ষ থেকে লেন, আমি আপনার বোন বেটা হিসাবেই দিলাম।
আল্লাহ ভালো আল্লাহ, যে নিয়তে দান করলে তুমি আল্লাহ পুরা পূরণ করবে আল্লাহ।
ওই যে দোকানে ঢুকলেন, যে আমি দাঁড়ালাম যে দেখি আমি একটু মানুষকে এভাবে সাহায্য করি। হ্যাঁ, তো আপনাকে নতুন দেখছি তো, আর যার জন্য আপনিও আমাকে চিনেন না। তো ঠিক আছে, হ্যাঁ যান, দোয়া করবেন আমাদের জন্য। আমার আব্বা আম্মা দুজনে মারা গেছে, ওদের জন্য দোয়া করবেন। ওই আমার আব্বা আম্মা দুজনে মারা গেছে, তো আমি চাই যে আমি যেটুকু ইনকাম করি ওর মধ্যে থেকে কিছুটা ওদের জন্য দান করি, এই জন্য আপনাকে দেওয়া, সাহায্য করা, এটাই। ঠিক আছে।
আল্লাহ ভালো।
আল্লাহ সবাইকে যাইতে হবে বাপ ওই কবরে।
জি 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 জি।
আমার বাপ গেছে, মা গেছে, তিন ভাই বোন গেছে, ছ ভাই বোনের মধ্যে একটা ভাই আছে আর আমি, আর দু ভাই দু বোন মারা গেছে।
যাক, আল্লাহ ভালোভাবে রাখুক, সুস্থ রাখুক।
সবারই ছেলে পিলে হয়েছিল, তো হাজি হয়নি, তো যাইনি। আর বাইরে হেলে আসছে পরে তো মাওড়া ধাওড়া পুষতে মামিরে। আমি আর কে বাবা, আমি আহতি দূরে, বাপের বাড়ি চকিতে আর চড়ে লাতে গিয়েছি।
তো ঠিক আছে, যান।
বেশ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এমন অসহায় দরিদ্র মানুষদেরকে সাহায্য করার জন্য উদ্বুদ্ধ করতে
আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।